আসসালামু আলাইকুম টি টোয়েন্টি সিরিজ দুই হাজার চব্বিশ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিলার ব্যাটার নাম্বার ফাইভ মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স জাকের আলী অনিক উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন রিশাদ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফার্স্ট বলার নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম ফাস্ট বলার এখন দেখে নেব দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান টাডুমান সুমারুমানি ওপেনিং ব্যাটার নাম্বার টু শেন উইলিয়ামস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি উইসলি আতবারে ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর ক্রেক আরভিন অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ ব্রায়ান বাল মিডিলডার ব্যাটার নাম্বার সিক্স সিকান্দার রাজা ব্যাটিং অলরাউন্ডার এবং ক্যাপ্টেন নাম্বার সেভেন ইনোসেন্ট কায়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট লুকি জঙ্গু বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন ক্লাইব মাদান্দে স্পিন বলার নাম্বার টেন নিগ্রাবা ফাস্ট বলার নাম্বার ইলেভেন সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী সাতই মে সময় দুপুর তিনটা ভেনু জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম